Hello guys, welcome back to my channel. আজকের ব্লগটা একেবারে সকাল থেকে শুরু করলাম। কোনো আগের ব্লগে যেমন রাত থেকে শুরু করেছিলাম, আজকে সেরকমটা নয়, সকালবেলা স্টার্ট করলাম। আজকে হচ্ছে সানডে। আজকে আমার ড্রয়িং ক্লাস রয়েছে। ফার্স্টে আমি ড্রয়িং শেখাই, তো তারপরে আমার আজকে আবার ক্লায়েন্ট করতে যেতে হবে মেকওভারের জন্য। আমি ভাবলাম আজকে ব্লগ বানানোই যায়, সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো এখন বাজে নটা বাজে দশ মিনিট বাকি, আমার দশটা থেকে ড্রয়িং ক্লাস। আমি ফ্রেশ হয়ে গেছি, এবার খেয়ে দিয়ে বেরোবো ড্রয়িং ক্লাস করাতে। তারপর আমার তিনটে থেকে ক্লায়েন্ট রয়েছে। তো চলো ব্লগটা আজকে একটুখানি শেয়ার করি তোমাদের সাথে, দিনটা কেমন যায়, কেমনভাবে ক্লায়েন্ট করি, রিয়েল ক্লায়েন্ট, তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। ফ্রেশ ফিল করার জন্য সকালে উঠে চা বিস্কুট খেয়ে নিলাম, দেন ড্রয়িং করাতে বেরোবো, এনার্জি চলে আসবে এই গরমে।
আচ্ছা বলো তো, আমি কি ভালো ড্রয়িং করাই?
জোরে বলো,
হ্যাঁ,
কেমন ভালো?
খুব ভালো।
তুমি রাধাকৃষ্ণ এঁকেছিলে না?
হ্যাঁ।
দেখাও, আমি দেখাই ফোনে।
এই যে, কোনটা রাধা কোনটা কৃষ্ণ? কৃষ্ণের পা গুলো এরকম হয়েছে কেন?
আচ্ছা ড্রয়িং করো। যদি ক্লাস টুতে পড়ো, আমি তাহলে ক্লাস থ্রিতে পড়ি।
না, তুমি ক্লাস কলেজে পড়ো, ক্লাসই না, ওটা কলেজ।
তাহলে
যখন সীতা এরকম এরকম থাকে তখন সুন্দরী মেয়ে হয়ে থাকে, যখন সীতা রেগে যায় তখন এরকম হয়ে যায়।
এই স্টুডেন্টগুলোকে নিয়ে আমার রবিবার দিনটা ভালোভাবেই কেটে যায়। চলো তোমাদের সাথে এই বাচ্চাটা ড্রয়িং করা কিছু ড্রয়িং শেয়ার করি। কি সুন্দরভাবে আমি শিখিয়েছি, ও সেগুলো প্র্যাকটিস করেছে দুবার তিনবার করে। ওদেরকে নিয়েই কেটে যায় দিনটা। আবার নিজেই দেখো উল্টে উল্টে দেখাচ্ছে।
সব গুছিয়ে নাও, এই রঙগুলো ঢোকাও।
আর এই বাচ্চাটা ভীষণ শান্ত, এর সাথে অত কথা বলা যায় নিয়ে সিরিয়াসলি একেবারে ড্রয়িং করে নিয়েছে। দেখো চুপচাপ। আর ওদের বাড়িতে এই বিড়ালটার নাম হচ্ছে মেছো, যেই ওদের বাড়িতে যায় সবার গায়ে উঠে বসে থাকে। এই বাচ্চাটিও খুব সুন্দর ড্রয়িং করে। এই ড্রয়িংগুলো আমি দেখাবার চেষ্টা করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো এরপর আবার আমার কাজ রয়েছে, এর জন্য আবার বাড়ি গিয়েই বেরোতে হবে কিছুক্ষণ পর। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আজকের ব্লগটা বেশি বড় হবে না যদিও, তবে ভালো লাগলে একটি লাইক করে দিও।
এই গরমে সব মেকআপের প্রোডাক্ট, রিং লাইট আর একটা বড় জলের বোতল নিয়ে ভর দুপুরবেলা আমি বেরিয়ে পড়েছি মেকআপের জন্য। এখানে সব বের করে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি, আর একটা রিং লাইট জ্বালিয়ে দিয়েছি ক্লায়েন্টের বাড়িতে গিয়ে ফটো নেওয়ার জন্য। আর এটা হচ্ছে একটা মিনি ফ্যান, যেটা টোনার আর ময়শ্চারাইজার অ্যাপ্লাইয়ের পর এটা দিয়ে শুকাবার জন্য, যদিও এই গরমে কোনো কাজেই লাগে না। আর এটা হচ্ছে ক্লায়েন্টের বিফোর লুক, তোমরা দেখো। তারপরে আমি একটা স্লো মোশনে ভিডিও বানিয়ে নিয়েছি। কী করে স্লো হয়ে গেছে আমি জানি না, টাইম ল্যাপস বানাতে গিয়েছিলাম, দেখি স্লো মোশন চলে এসছে। তারপরে আর একটা সমস্যা, আইফোন তো পুরো গরম হয়, আগুনের গোলা হয়ে থাকে, কখনো চার্জ হয় না, হাফ সময় আমি ফোনই ঘাঁটতে পারি না। এই সময়ের জন্য ভিডিওই নিতে পারিনি, এতটা গরম ছিল। এটা হচ্ছে ক্লায়েন্টের আফটার লুক। আমার ব্রাইডাল বুকিং কিন্তু চলছে, তোমরা যারা বুক করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে বুক করে নিতে পারো।
হ্যাঁ, আচ্ছা দিদি, তুমি আমার কাছে সাজলে কেমন লাগলো একটুখানি বলো।
খুব ভালো লাগলো। আমি একদম নর্মাল লুক চেয়েছিলাম, সেটাই মানে করে দিয়েছে।
দিদি, আইটা ক্লোজ কর একবার।
ক্লায়েন্টের মুখ থেকে শুনলে রিভিউ, তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে।
যেহেতু অ্যাকচুয়ালি ক্লায়েন্ট করার সময় আমি একেবারে সময় পাইনি যে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করবো স্টেপ বাই স্টেপ, সেটা অ্যাকচুয়ালি হয় না রিয়েল ক্লায়েন্টের সময়। শ্যুটের সময় আমাদের হাতে যাও সময় থাকে, কিন্তু রিয়েল ক্লায়েন্টের সময় একদমই সময় থাকে না। তাই আমি যে রিলসটা বানিয়েছিলাম ইনস্টা আর ফেসবুকে পোস্ট করার জন্য, সেই রিলসটাকেই আমি এই ফরম্যাটে ইনক্লুড করে দিলাম নেক্সট ক্লিপে। দেখে নাও আর লুকটা কেমন হয়েছে জানিও। নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসছে।